কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে বাবা।
কাকা এটা কি মাছ?
ওটা সাগরের পাতা চান্না।
পাতা চান্দা কত করে?
ও একশো চল্লিশ, দেড়শো,
দেড়শো টাকা কেজি। এইটা
ওটাও দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। এটা কি মাছ?
ওটা চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কি ঝায়া মাছ নাকি? নাকি এত মোটা মোটা কেন?
ঝায়া মাছ। হ্যাঁ ঝায়া, বড় বড় ঝায়া।
কত করে?
ঝায়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এইটা
বাটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। ট্যাংরা
ট্যাংরা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। পুঁটি কত?
কুড়ি দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। বেলে মাছ
বাইলে একশো দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ। দাদা এই পাঙাশগুলো কত? পাঙাশ কত? একশো ষাট টাকা কেজি। রুই দুইশো সত্তর টাকা কেজি। ওজন কেমন আছে?
হ্যাঁ, এই এক কেজি চারশো পাঁচশো।
ওজন এক কেজি চারশো পাঁচশো। সিলভার কাপ কত?
সত্তর টাকা কেজি।
সিলভার একশো সত্তর। মৃগেল
মেডিকেল দুশো বিশ।
দুইশো বিশ। রুই কত দাদা?
ওই দুইশো টাকা চাচ্ছি,
দুইশো টাকা।
কম টম রাখা যাবে না।
আচ্ছা, এই বাটা
বাটা দুইশো,
দুইশো টাকা। সিলভার কাপ কত?
সিলভার একশো চল্লিশ,
একশো চল্লিশ। তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
দাদু তেলাপিয়া কত?
ভাই তেলাপিয়া হলো দুইশো টাকা কেজি, আর বড় বড় সিলভার একশো চল্লিশ টাকা কেজি।
এটা দুইশো।
হ্যাঁ, এক কেজি দুইশো করে ওজন।
ওজন কেমন আছে এক একটা? এক কেজির উপরে। আর সিলভার
বড় আবার বড় সিলভার দুইশো একশো চল্লিশ টাকা কেজি, ছোট সিলভার চল্লিশ, বড়টা
একশো চল্লিশ। ছোটোটা একশো চল্লিশ, বড়টা ও একশো চল্লিশ।
ও একশো চল্লিশ,
ওজন কেমন বড়টা?
দুই কেজির উপর।
দুই কেজির উপরে, কমই তো। দাদা এই পাঙাশ কত করে? একশো আশি। ওজন
আড়াইশো তিনশো।
আড়াই কেজি তিন কেজি। মিনার কাপ আমেরিকান
মিনার আমেরিকানে দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ওজন কেমন আছে?
ওজন আছে বড় কটা তিন কেজি করে আছে, আর ওই কটা দুই কেজি, এক কেজি আটশো, সব রকম আছে আর কি।
তিন কেজি, এক কেজি আটশো। সিলভার কাপ কত করে?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ।
হ্যাঁ, সাড়ে তিন কেজি হবে,
ওজন সাড়ে তিন কেজি। আচ্ছা, তেলাপিয়া
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আমেরিকান কত টাকা?
একশো আশি টাকা,
একশো আশি। সিলভার কাপ একশো বিশ।
একশো বিশ টাকা।
কেজি কেজি তা ছোট মাছ।
কাকা, রুই কত করে?
কাকা ভালো আছে? কাকা রুই এই যে- এইটা হবে না দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি।
এই বড়টা।
আচ্ছা, ওজন কেমন আছে?
এই এক কেজি চারশো গ্রাম।
এক কেজি চারশো।
হ্যাঁ।
আর এই ছোটগুলো?
আর এইগুলো হবে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, না, আটশো গ্রাম সাইজ।
এই দুইটাই কেজি নাকি? আটশো গ্রাম সাইজ। আর
সিলভার তিন কেজি সাইজ,
কত করে?
ওটা দুইশো টাকা কেজি কাকা।
তিন কেজি সাইজ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
মামা, কোনটা কত বিক্রি হচ্ছে?
কোনটা বাবু?
এটা কত?
ওইটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
একশো টাকা।
আর এগুলা?
এগুলো একশো আশি টাকা ছোট রুই।
হ্যাঁ,
ছোট রুই একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই যে আমেরিকান দেড়শো টাকা।
আমেরিকা দেড়শো, একশো টাকা।
সিলভার কাপ একশো টাকা।